আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। লালমাটিয়ায় দুই নারীর সিগারেট খাওয়াকে কেন্দ্র করে যা ঘটল। পাকিস্তানের কারাগারে ডেথ সেলে ইমরান খান। প্রায় ২০ ঘন্টা রোজা রাখছেন গ্রিনল্যান্ডের মুসলমানরা। এবার বিস্তারিত। দুজন নারীর সিগারেট খাওয়াকে কেন্দ্র করে একটি চিহ্নিত উগ্রবাদী গোষ্ঠী পরিকল্পিতভাবে মব তৈরি করে তাদের লাঞ্ছিত করেছে বলে অভিযোগ করেছে চারণ সাংস্কৃতিক কেন্দ্র। এমন ঘটনা একটি ফৌজদারি অপরাধ, অথচ স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে অপরাধীদের বিরুদ্ধে কোনো কথা নেই। এতে অপরাধীরা উৎসাহিত হবে। রাজধানীর লালমাটিয়ায় নারী লাঞ্ছনার ঘটনায় জড়িত সব অপরাধীকে গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়ে সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন চারণ সাংস্কৃতিক কেন্দ্রের কেন্দ্রীয় কমিটির সভাপতি নিখিল দাস ও সাধারণ সম্পাদক জাকির হোসেন। বিবৃতিতে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা ওপেন স্পেসে সিগারেট না খাওয়ার কথা বলেছেন, কিন্তু সিগারেট খাওয়া সংক্রান্ত আইনে টং দোকান ওপেন স্পেসের মধ্যে পড়ে না। তিনি হয়তো আইনটি পড়ে দেখেননি। চারণ সাংস্কৃতিক কেন্দ্রের বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করে বলা হয়, একটি চিহ্নিত উগ্র সাম্প্রদায়িক নারী বিদ্বেষী গোষ্ঠী ক্রমাগত নারীদের উপর নির্যাতন ও সহিংসতা চালিয়ে যাচ্ছে। ৫ আগস্টের পর কক্সবাজার সমুদ্র সৈকতে নারীদের নির্যাতন করতে দেখা গেছে। শুধু তাই নয়, এই গোষ্ঠী নারীদের খেলা বন্ধ করা, সাংস্কৃতিক আয়োজন বন্ধ করা, মাজারে আক্রমণ সহ বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথা সরকার এসব বন্ধে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণে চরম ব্যর্থ হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা সরে যাওয়া উচিত বলে বিবৃতিতে বলা হয়েছে। পাশাপাশি নারী লাঞ্ছনা সহ সব মব সন্ত্রাসের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলার জন্য দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আবরার ফাহাদ মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ পাচ্ছেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান তিনি। এরপর বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা আলোচনা তৈরি হয়। এ প্রসঙ্গে ব্যাখ্যা দিয়েছেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ও নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি সন্ধ্যা ৭টার পর নিজের ভেরিফাইড ফেসবুকে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন। তাতে লেখেন, এবারের স্বাধীনতা পদক একুশে পদকের মতোই অনন্য হবে। আবরার ফাহাদের কথাটা যে কোনোভাবেই হোক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর অনেক সাংবাদিক ভাই বোন এর সত্যতা জানতে চেয়েছেন। তাদের সবার জন্য উত্তর একটু অপেক্ষা করেন, পুরো তালিকায় জানতে পারবেন, অসাধারণ সব নাম দেখতে পাবেন। এরপর তিনি লেখেন, এবার আসি এই পোস্ট লেখার আসল কারণ। আবরার ফাহাদের নাম সামনে আসায় সব স্তরের মানুষের উচ্ছ্বসিত প্রশংসার পাশাপাশি একটি নির্দিষ্ট দলের লোকদের অবুঝ প্রশ্ন দেখতে পাচ্ছি। আবরার ফাহাদকে স্বাধীনতা পদক কি বিবেচনায় দেওয়া হবে, কি বিবেচনায় দেওয়া উচিত সেটা ব্যাখ্যা না করে আমি বলতে চাই কোন ক্যাটাগরিতে দেওয়া উচিত, তাহলেই কেন দেওয়া উচিতের উত্তর পাওয়া যাবে।
আমার একান্ত ব্যক্তিগত বিবেচনা, আবরার ফাহাদের ক্যাটাগরি হওয়া উচিত মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের ফল স্বাধীনতা, স্বাধীনতার প্রধান শর্ত সার্বভৌমত্ব, আর সার্বভৌমত্বের ভ্যানগার্ড আবরার ফাহাদ। আবরার ফাহাদ একটা সিম্বল, যার শক্তি যদি আপনি অনুমান করতে না পারেন তাহলে বলবো জুলাইয়ে ফিরে যান, গিয়ে তরুণ বক্ষে কান পাতেন, যার নিঃশ্বাস শুনবেন তার নামই আবরার ফাহাদ। Imran khan শুধু পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বা পিটিআই পার্টির নেতাই নন, তিনি পাকিস্তানের বিশ্বকাপজয়ী ক্রিকেট দলের অধিনায়কও ছিলেন। সদ্য পিটিআই দাবি করছে তাদের এই নেতাকে আদিয়ালা কারাগারের নিভৃত কুঠুরিতে রাখা হয়েছে। খবর the express ট্রিবিউনের। দলটির মুখপাত্র শেখ ওয়াকাস আকরাম এই দাবি তুলে বলেছেন, জেলের ভেতরে যেখানে ফাঁসির আসামিদের রাখা হয় সেরকম এক কুঠুরিতে রয়েছেন দেশের সাবেক প্রধানমন্ত্রী Imran khan. এক সংবাদ সম্মেলনে শেখ ওয়াকাস আকরাম বলেন, ইমরান খানকে ডেথ সেলে রাখা হয়েছে, তাকে এককভাবে নিভৃত কুঠুরির মধ্যে রাখা হয়েছে। তিনি আরও বলেন, দোষী সাব্যস্ত হওয়ার আগেই ইমরান খানকে বন্দী অবস্থায় ডেথ সেলে রাখা হয়। ইমরান খানের মনোবল ভেঙে দিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ইমরানের পরিবার বা রাজনৈতিক কোনো বন্ধু বান্ধব পরিচিতদের সঙ্গে জেল কর্তৃপক্ষ দেখা করতে দিচ্ছে না বলে দাবি পিটিআইয়ের। এমনকি ইমরানের ঘনিষ্ঠ পরিজন বা আইনজীবীর সঙ্গেও তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না বলে জানিয়েছে পিটিআই। এদিকে পিটিআইয়ের দাবি, কোর্টের নির্দেশ অনুযায়ী 6 জনের সঙ্গে দেখাও করতে পারবেন জেলবন্দি Imran khan. তবে সেই নির্দেশকে অমান্য করেই পাকিস্তানের জেলে ইমরানের সঙ্গে এ ব্যবহার করা হচ্ছে বলে দাবি করা হয়েছে। ইতোমধ্যে এই ইস্যুতে আদালত অবমাননার অভিযোগ দায়ের করেছে পিটিআই। তবে তাতে ইমরানের সঙ্গে সাক্ষাৎ ঘিরে ব্যাপক সন্দেহ তৈরি হচ্ছে। পিটিআইয়ের দাবি, ইমরানের স্ত্রীর সঙ্গেও তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না। ইমরানের স্বাস্থ্য নিয়েও উদ্বেগ প্রকাশ করেছে তার দল। তবে দলের তরফে যাবতীয় দাবির সত্যতা নিয়ে এখন পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য সামনে আসেনি। এদিকে পার্টির দাবি, দেশের সাবেক প্রধানমন্ত্রীকে এভাবে অসম্মান করা হচ্ছে। প্রসঙ্গত, 2023 সালের 5 আগস্ট থেকে জেলবন্দি রয়েছেন Imran khan. প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।